আমি একটা কথা জানিয়ে দিতে চাই, আজকে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটাই মানবতার সংগঠনের নাম বললে ভেসে আসে, সেই সংগঠনের নাম গাউছিয়া কমিটি বাংলাদেশ। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. গাউছিয়া কমিটি বাংলাদেশ কর্ণফুলী শাখার ব্যবস্থাপনায় পবিত্র মাহে রবিউল আউয়ালের স্বাগত র‍্যালিতে সম্মানিত সভাপতি এবং সম্মানিত প্রধান অতিথি, অতিথিবৃন্দ, বিশেষ করে গাউছিয়া কমিটি বাংলাদেশ মহানগর শাখার সম্মানিত সাধারণ সম্পাদক হযরতুল আল্লাম জনাব মাওলানা আব্দুল্লাহ ভাই সহ সর্বস্তরের সুন্নি মুসলমান ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন, 12 রবিউল আউয়ালকে স্বাগত জানিয়ে গাউছিয়া কমিটি বাংলাদেশ এই কর্ণফুলী শাখার ব্যবস্থাপনায় প্রতি বছরের ন্যায় এই বছরও স্বাগত র‍্যালির ব্যবস্থা করা হয়েছে। এখানে আমি একটা কথা জানিয়ে দিতে চাই, আজকে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটাই মানবতার সংগঠনের নাম বললে ভেসে আসে, সেই সংগঠনের নাম গাউছিয়া কমিটি বাংলাদেশ। সম্মানিত ভাইয়েরা, এই গাউছিয়া কমিটি বাংলাদেশের ব্যাপারে এক ধরনের ব্যক্তি আছে যারা বলে রবিউল আউয়াল মাস আসলে গাউছিয়া কমিটিরা বের হয়, তাদের মিথ্যা অপবাদ আমরা গুটিয়ে দেওয়ার জন্য চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে চাই, গাউছিয়া কমিটি রবিউল আউয়াল মাসের রাস্তায় নয়, পুরো বছরই মানব সেবার জন্য গাউছিয়া কমিটি রাস্তায়। দেশে যখন দুর্ভিক্ষ হয়, সর্বপ্রথম মানবতার সেবায় গাউছিয়া কমিটি ঝাঁপিয়ে পড়ে। দেশে যখন কোরআন হাদিসের বিরুদ্ধে আলেম নামের জালেমেরা রসুলের বিরুদ্ধে অপমান করে, প্রতিরোধ করার জন্য গাউছিয়া কমিটি বাংলাদেশ ঝাঁপিয়ে পড়ে। দেশে যখন মানুষের আস্থা চলে যায়, মানুষের আস্থা তৈরি করার জন্য গাউছিয়া কমিটি বাংলাদেশ ঝাঁপিয়ে পড়ে। এই দেশের মধ্যে যখন মানুষ দাফন করার জন্য তার কোনো পরিবার থাকে না, তার কোনো ব্যক্তি থাকে না, ওই রকম পরিবার ছাড়া, গার্জিয়ান ছাড়া ব্যক্তিদেরকে দাফন করার জন্য, কাফন দেওয়ার জন্য, মানুষের দুঃখ দুর্দশার পাশে থাকার জন্য গাউছিয়া কমিটিকে পাওয়া যায়। আজকে যারা বলে শুধু রবিউল আউয়াল মাস আসলে গাউছিয়া কমিটি জাগে, আমি তাদেরকে বলবো, পুরো বছর গাউছিয়া কমিটি জাগে, গাউছিয়া কমিটির জাগরণ দেখে রবিউল আউয়াল মাসে আপনাদের চুলকানি বাড়ি যায়। আসলে গাউছিয়া কমিটি বাংলাদেশ মানবতার বাংলাদেশ, গাউছিয়া কমিটি বাংলাদেশ সভ্যতার বাংলাদেশ, গাউছিয়া কমিটি বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বাস্তবায়ন করার বাংলাদেশ। গাউছিয়া কমিটি বাংলাদেশ, বাংলাদেশকে উন্নত দেশে গড়ে তোলার জন্য সহযোগিতার আরেকটা বাংলাদেশ। সেই জন্য আমি গাউছিয়া কমিটির উত্তরোত্তর কামনা করে আমার আজকে স্বাগত র্যালি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।